তবে একটা কথা, আমরা আর এখানে এক মুহূর্তও থাকবো না। আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে।
হ্যাঁ দিদি, আমাদের এখনই এখান থেকে বেরোতে হবে। আমরা সব দিক থেকে ফেসে গেছি, সবাই আমাদের চিনে ফেলেছে। পুলিশ যদি একবার ধরে ফেলে আমাদের কিন্তু আর ছাড়বে না।
আরে বাবা, আমি বলছি তো কিছু হবে না, তুই কেন শুধু শুধু টেনশন করছিস? আস্তে আস্তে ওঠ, আমাকে ধর, আস্তে ওঠ। আর বোন, আমি কোনোদিনও তোর হাত ছেড়েছি? হ্যাঁ, তুই একদম টেনশন করবি না। আরে এই মালগুলো গাড়িতে গিয়ে তোল তাড়াতাড়ি, যে করেই হোক না কেন আজ রাতের মধ্যে আমাদেরকে বর্ডার ক্রস করতেই হবে। দাঁড়িয়ে থাকিস না, যা তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি যা, আস্তে আস্তে।
কিচ্ছু হবে না। ওই মেয়ে দুটো সম্পর্কে পুলিশ স্যার, পুলিশের বাকি লোকজন সবাই সবকিছু জানে। ওরা ঠিক ওই মেয়ে দুটোকে ধরে ফেলবে। মা, মা তুই চিন্তা করিস না, উড়ানবাবুর কিচ্ছু হবে না। আর আমার নামে ব্যাংক ডাকাতির দোষ দিয়েও কোনো লাভ হবে না। আসল দোষ ওই দুটো মেয়ের আর আহিরি দিদির বন্ধু ওই অয়নের। ওরাই তো ইচ্ছে করে উড়ানবাবুকে ফাঁসিয়েছে।
মিস্টার একলব্য বসু, আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে।
কেন ওকে যেতে হবে কেন? দেখুন, ওর কো পাইলট যা বলেছে সব ভুল, মিথ্যা স্টেটমেন্ট দিয়েছে।
অফিসার, অফিসার একলব্যকে ফাঁসানো হচ্ছে, এতে একলব্যর কোনো দোষ নেই।
আরে একলব্য কো পাইলটের জন্যই তো এত বড় একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। তাও তো ভালো আমার ভাই এতগুলো লোকের প্রাণ বাঁচিয়েছে।
হ্যাঁ, মানে ও খুব ভালো পাইলট বলে প্লেনটা সমুদ্রে ল্যান্ড করাতে পেরেছে, নইলে অতগুলো লোকের কি হতো বুঝতে পারছেন? হ্যাঁ, ভাবতে পারছেন আপনারা?
কিন্তু এটা তো ষড়যন্ত্র করেই করা হয়েছিল যাতে ভাইকে কিডন্যাপ করতে পারে, আর ভাই মিডিয়ার সামনে সবকিছু বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও মিডিয়ার সামনে যাব।
আপনারা কি বলুন তো? না, আপনারা এখানে কেন এসেছেন? আমার ছেলেকে আপনারা কি করে এরকম করতে পারেন? আপনারা দেখুন আমার ছেলেটার কি অবস্থা, সেটা আপনারা জানেন না? আপনারা জানেন না আমার ছেলের সঙ্গে কি কি হয়েছে? কিছু জানেন না? আসল অপরাধী যারা, তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর আপনারা আমার ছেলেকে ধরতে এসেছেন। কেন আপনারা এরকম করছেন?
মা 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 মা, তুই শান্ত মা, তুই চুপ কর না, তুই চুপ কর। দেখি না ওরা উড়ানবাবুর বিরুদ্ধে কি অভিযোগটা নিয়ে এসেছে, বল।
দেখুন, এয়ারলাইন্স থেকে একলব্য বসুর এগেনস্টে একটা এফআইআর করা হয়েছে। তাছাড়া ওনার নামে একটা মিসিং ডায়েরিও করা আছে। তাই ওনাকে সন্দেহের তালিকার বাইরে কোনোভাবেই রাখা যাচ্ছে না। পুলিশ ডিপার্টমেন্ট থেকেই ওনার বাড়ি ফেরার খবরটা আমাদের জানানো হয়েছিল, তাই আমরা এসেছি।
Officer Lahiri
sir.
Hold. এই পুরো ঘটনাটাই একটা কনস্পিরেসি। I think local থানা থেকেও পুলিশের টিম আসছে রাঙামতিকে অ্যারেস্ট করতে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।